বাংলা সিনেমার মোস্ট ভায়োলেন্ট একটি সিনেমা হতে চলেছে বরবাদ সিনেমাটি। সিনেমাটির শুটিং সেট ইতিমধ্যে ভাইরাল হয়েছে অনেকবার। বাংলাদেশে ফিরেছে মেগাস্টার শাকিব খান। বাংলাদেশের একটি ছোটোখাটো শুটিং দিয়ে কিন্তু নাকি বরবাদের শুটিং ক্লোজ হয়েছে, যেখানে সাদা পোশাক পরিহিত অনেক মানুষকে দেখা যাচ্ছে, মনে হয় কেউ মারা গেছে, এরকমই কিছু মনে হচ্ছে ভায়োলেন্ট সিনেমাকে কেন্দ্র করে। অন্যদিকে সিনেমাটিতে সংশ্লিষ্ট সব কিছুই বেশভাবেই গোপন রাখা হয়েছে। আবার এদিকে নাহিয়ান ইমন জানিয়েছে সিনেমাটি মার্কো এবং অ্যানিমালের মতো ভাইব পাওয়া যাবে। শাকিবের কেরিয়ার অন্যতম ভায়োলেন্ট সিনেমা হতে যাচ্ছে এটি। তবে দেখা যাক কেমন হয়। যদিও সিনেমাটির প্রথম পোস্টার দর্শকদের তেমন একটি ভালো লাগেনি, দ্বিতীয় পোস্টার নাকি এর থেকে আরও হাজার গুণ ভালো হবে বলে জানিয়েছে পরিচালক মেহেদী হাসান। অন্যদিকে সিনেমাটি নিয়ে আলোচনায় রয়েছে মেগাস্টার শাকিব খানও। এই সিনেমাটিতে শাকিবের সঙ্গে নতুনভাবে পরিচালনায় দায়িত্ব পেয়েছে মেহেদী। দেখা যাক এই জুটি কেমন হয়।